প্রিয় বন্ধুগণ, ফেসবুকে যখন থেকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দেওয়া হয়েছে তখন থেকেই কিন্তু অ্যাড অন রিলস, ইনস্ট্রিম add এই সেটআপগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। ইনস্ট্রিম অ্যাড, অ্যাড অন reel এই সেটআপগুলো বন্ধ করার পরেই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দেওয়া হয়েছে। এখন এই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ, এই সেটআপটা কারা পাচ্ছে আর কারা পাবে? তো এখন পর্যন্ত কিন্তু অনেক মানুষ আছে যারা অনেক দিন ধরে ফেসবুকে কাজ করছে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি এখনও পর্যন্ত পায়নি। এবং নতুন যারা ফেসবুক পেজে অথবা প্রোফাইলে কাজ করছে তারা কিভাবে এই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পাবে? যারা পেয়েছে তাদের তো ভাগ্য খুলে গেছে, তাদেরটা বাতি দিলাম। কিন্তু যারা এখনও পায়নি, যারা অনেক দিন ধরে ফেসবুকে কাজ করছে এবং নতুন যারা ফেসবুকে কাজ করছে তারা কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পাবে? এই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাওয়া একদমই সহজ, আবার অনেকের জন্য অনেক কঠিন। যারা ফেসবুকে কপি কন্টেন্ট নিয়ে কাজ করে তাদের জন্য এই কন্টেন্ট মনিটাইজেশন পাওয়াটা কিন্তু খুবই কঠিন। আর যারা ফেসবুকে একদম নিজের অরিজিনাল কন্টেন্ট নিয়ে কাজ করে তাদের জন্য এই কন্টেন্ট মনিটাইজেশন পাওয়াটা খুবই সহজ। এখন আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান, যদি আপনি ফেসবুকে একেবারে নতুন কাজ করে থাকেন বা নতুন কাজ করতে চান, তাহলে আপনাকে আমি পরামর্শ দিব আপনি ফেসবুকে একদম নিজের অরিজিনাল কন্টেন্ট আপলোড করুন। আপনি ফেসবুকে যে ভিডিওগুলো আপলোড করবেন সেগুলো যেন আপনার একদম অরিজিনাল নিজের হয়। আপনি ফেসবুকে যে ছবি আপলোড করবেন, স্টোরি আপলোড করবেন, লেখা আপলোড করবেন, সবগুলো যেন আপনার নিজের অরিজিনাল হয়। যদি আপনি নিজের অরিজিনাল কন্টেন্ট নিয়ে নিয়মিতভাবে আপনার ফেসবুক পেজে অথবা প্রোফাইলে কাজ করতে পারেন, কাজ করে যেতে পারেন, তাহলে আপনি একটু দেরিতে হলেও আপনি 100% এই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেয়ে যাবেন। এখন যারা অনেক দিন ধরে অনেক আগে থেকেই ফেসবুক পেজে অথবা প্রোফাইলে কাজ করে যাচ্ছে কিন্তু এখন পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পায়নি, তো তাদেরকে আমি পরামর্শ দিব আপনারা যদি কোনো কপি কন্টেন্ট নিয়ে কাজ করে থাকেন তো পুরাতন যারা ফেসবুকে কাজ করছে তারা যে কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে না, অবশ্যই তাদের এখানে নিজেদের কোনো ভুল রয়েছে। তো যদি আপনারা কোনো কপি কন্টেন্ট নিয়ে কাজ করে থাকেন তাহলে কপি কন্টেন্ট নিয়ে কাজ করা বাদ দিয়ে দিন, নিজেদের অরিজিনাল কন্টেন্ট নিয়ে কাজ করুন। সেই অরিজিনাল কন্টেন্ট নিয়মিত আপনার পেজ বা প্রোফাইলে আপলোড করতে থাকুন, তাহলে দেখবেন অবশ্যই অবশ্যই আপনিও একটু দেরিতে হলেও কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন।